है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी। ও অসতর্ক, অচেতন, গাফেল, তুমি মনে করেছ মৃত্যুই তোমার জীবনের ইতি, তোমার জীবনের অন্ত মনে হয় শেষ, আর মনে হয় জীবনের কিছু নাই। বাস্তব পক্ষে, বাস্তবিক দিক থেকে দেখতে গেলে মনে রেখো, এই মৃত্যুই তোমার চিরস্থায়ী জীবনের সূচনা লগ্ন, প্রভাতকাল, ঠিক কি ঠিক না? در حقیقت موت ہے صبح دوام زندگی। এক আল্লাহওয়ালা বুজুর্গ বলেন, ও প্রিয় মানুষ, তুমি গোটা পৃথিবীর সমস্ত মানুষকে মনে করো এরা সব ঘুমন্ত অবস্থায় আছে, জেগে আছে ঠিকই। ঘুমন্ত মানুষ যেভাবে অচেতন থাকে, ভালো মন্দর কোনো খবর থাকে না, অচেতন থাকে, তার শত্রু মিত্র নিয়ে কোনো খবর তার থাকে না, ঘুমের মধ্যে থাকে না, বলেন না কেন? مردم را سر به سر در خواب دان، گشته بیدار که او رفت از جهان। সমস্ত মানুষকে মনে করো যে তারা সকলেই ঘুমের মধ্যে আছে, পৃথিবীর সকল মানুষ যেন ঘুমের মধ্যে আছে। ঘুমের মধ্যে মানুষ স্বপ্ন দেখে, ঠিক কিনা? পৃথিবীর জীবনটা একটা স্বপ্নের মতোই মনে হবে কিয়ামতের দিন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার মাফহুম হলো কিয়ামতের দিন এমন একজন ব্যক্তিকে আনা হবে যে আমরা বাংলায় বলি মুখে সোনার চামচ নিয়ে জন্মেছে। অর্থাৎ বাচ্চা যখন জন্ম নেয় তখন বাচ্চার মুখের মধ্যে মিষ্টি দেওয়া হয় কি হয় না বলে না কেন? মধু টধু দেয়, আঙুল দিয়ে দেয়, আর একটু মুহাজ্জাব হলে রূপার চামচে দেয়, অনেক বেশি ধনী হলে আল্লাযীনা ইয়াঈশুনা ফিত তুরাফ, খুব জাঁকজমকপূর্ণ প্রাচুর্যের জীবনে যারা থাকে তারা বাচ্চার জন্য সোনার চামচ বানায়, যে আমার বাবু সোনার চামচ দিয়ে জীবন শুরু করবে। এটাকে বলে সোনার চামচ নিয়ে মুখে দিয়ে জন্মানো। বুঝাতে পেরেছি? সারা জীবনে দুঃখ কি জিনিস তা দেখে নাই, পৃথিবীর সারা জীবনে রোগ শোক কি জিনিস তা দেখে নাই, সারা জীবনে কষ্ট কি জিনিস সে কোনোদিন দেখে নাই, সারা জীবনে অভাব কি জিনিস তা কোনোদিন কল্পনাও করে নাই। এক কথায় জীবনে যত রকমের প্রাপ্তি আছে সব কিছুই তাকে দেয়া হয়েছিল, কোনো অপ্রাপ্তি তার ছিল না, যা মন চেয়েছে তাই পেয়েছে। এরকম একজন মানুষকে আনা হবে।
রব্বুল আলামিন তাকে মনে করাবেন এই এই নিয়ামতগুলো, তার মনে হবে হ্যাঁ ঠিক। একজন ফেরেশতাকে বলবেন, নিয়ে যাও আমার এই বান্দাকে জাহান্নামের কাছ দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসো, বেশি কাছে নিও না, জাহান্নামের কাছ দিয়ে একটু ঘুরায় নিয়ে আসো, জাহান্নামে নিও না, জাহান্নাম দেখতে পাই এতটুকু কাছ দিয়ে নিয়ে আসো। নিয়ে আসা হবে। আসার পরে মাবুদ তাকে আবার জিজ্ঞেস করবেন, তাকে মনে করাবেন, তোমাকে তো এত নাজ নেয়ামতের ভিতরে রেখেছিলাম, দুঃখ কষ্ট কি জিনিস কোনোদিন তুমি কল্পনাই করো নাই, রোগ শোক তোমাকে কোনোদিন স্পর্শই করে নাই, অভাব কোনোদিন তোমাকে টাচ করে নাই, তুমি এত সুখের ভিতরে জীবন কাটিয়েছ। সে কি বলবে জানেন? তখন সে বলবে, ইয়া আল্লাহ, আপনি হলেন রব আহকামুল হাকিমিন, গোটা পৃথিবীর মালিক, আমি একজন অতি সাধারণ মানুষ, আমি সাধারণ এক বান্দা, আপনি এত বড় মনিব হয়ে আমার মতো এক তুচ্ছ বান্দার সাথে ঠাট্টা করা, এটা কি সাজে? ইয়া আল্লাহ, কি বলেন আপনি? জীবনে সুখ কি জিনিস, আরাম কি জিনিস তা তো কোনোদিন দেখিই নাই। জাহান্নামের চিত্র দেখার সাথে সাথে গোটা জীবনের 60, 70, 80 বছরের নাজ নিয়ামত সুখ সবকিছু মুহূর্তের ভিতরে সে ভুলে যাবে, মনে হবে যেন একটা স্বপ্নের মতো। ঘুমালে আমরা স্বপ্ন দেখি না, এরকম একটা স্বপ্নের মতো মনে হবে। স্বপ্ন বাস্তব হয় নাকি বলেন না কেন? ঘুমের ভিতরে মনে হয় যেন এটা বাস্তব, আসলে তো স্বপ্ন, ঠিক কিনা? অনেক সময় মানুষ স্বপ্ন দেখে না, সুবহানাল্লাহি বিহামদিহি, আরে বাপ রে বাপ, দেশের মানুষ তাকে কাঁধে করে নিয়ে প্রধানমন্ত্রীর আসনে বসিয়ে দিয়েছে বিনা ভোটেই, কোনো ভোট লাগবে না, চিরকাল আপনি যতদিন মন চায়, 2042 হোক 41 হোক যাই হোক না কেন, চিরকাল আপনি ক্ষমতায় থাকবেন, এইভাবে একদম বসায় দিছে, বুঝেন নাই? মনে করেন একজন স্বপ্ন দেখতেছে যে তাকে সবাই কি করছে, বসায় দিছে, আজীবন আপনি প্রধানমন্ত্রী, হ্যাঁ, ফুলের মালা দিয়েছে গলা, আরে কোনটা বেঠিক বলি, কি আজব কথাই কইতে দেন, ঠিক ঠিক ঠিকই তো, বেঠিক কইলে কেন যে ঠিক না, আর পার্টিকুলারলি কাউকে মনে করেন না, এটা একটা উদাহরণ, এক্সাম্পল, ঠিক না? তো সে দেখতেছে খুব সুখের ভিতরে আছে, আরামে আছে, তাকে সবাই নিয়ে রাজপ্রাসাদে নিয়ে গেছে, কি আরাম। তারপরে তাকে সমস্ত মন্ত্রীবর্গ, চামচবর্গ সকলে তাকে ঘিরে ধরেছে এবং তার ব্যাপারে জয় জয় চলতেছে, বিশাল অবস্থা, হ্যাঁ, খুব কি লাগতেছে। এসি এসি এত পাওয়ারফুল, এত শক্তিশালী যে ঠান্ডা লাগতেছে এসিতে, হ্যাঁ, এই ঠান্ডার কারণে হঠাৎ চোখ খুলে গেছে, তো দেখে ফুটপাতের ভিতরে ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে পৌষ মাসে শুয়ে রয়েছে, ওই ছেঁড়া দিয়ে ঠান্ডা ঢুকতেছে।
এতক্ষণ তো চলে গেছিল সুখের স্বর্গে, ঠিক কি ঠিক না? মনে করতেছিল ওইটাই বাস্তব। আসল বাস্তব কোনটা, ঘুমে যেটা দেখেছে নাকি ঘুম থেকে ওঠার পরে যেটা দেখলো সেটা? ঘুম থেকে ওঠার পরে দেখলো আসলে ছেঁড়া কাঁথার মালিক, আসলে কিছুই না, ঠিক কি ঠিক না? অপরদিকে আরেকজন স্বপ্ন দেখছে, হ্যাঁ, সাপ তাকে তাড়া করছে, বাঘরা চারিদিক থেকে তাকে আক্রমণ করছে, সে পালানোর জন্য ছুটছে, প্রাণ হাতে নিয়ে ছুটছে, ছুটতে ছুটতে কোনো মতে সে সামনে একটা বড় খাল দেখতে পেল। এই খালটাকে ওই পাশে পার করে যেতে পারলেই আর এই সমস্ত সাপ বাঘ এগুলো ওইদিকে তেমন যেতে পারবে না, সে বাঁচার জন্য লাফ দিবে। ঠিক সেই মুহূর্তে দেখে একটা কুমির হাঁ করে তাকিয়ে আছে। এই অবস্থায় বেহুশ হওয়ার মতো দশা, সারা শরীরে ঘাম দিয়ে ভয়ঙ্কর অবস্থা, সে গো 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 করছে স্বপ্নের ভিতরে, আর পাশ থেকে মা ধাক্কা দিচ্ছে, এই উঠোস না কেন, এরম করস কেন? কারণ ভয়ে সে এখন কি হচ্ছে, ঘুমের ভিতরে ভীতির কারণে তার সারা শরীর ঘেমে গেছে এবং সে মারা যাচ্ছে, এরকম একটা অবস্থা। মা পাশ থেকে ধাক্কা দিয়েছে, এরকম করো কেন? উঠে দেখে মাশাআল্লাহ কি সুন্দর ফুরফুরে এসি চলতেছে, পাশে মিষ্টি রয়ে গেছে, হ্যাঁ, আর চারিদিকে কত খাবার দাবারের ব্যবস্থা। বুঝেন নাই মনে হয়? বাস্তব কোনটা, স্বপ্নেরটা? কন্যা কেন? ঘুমে যেটা দেখছে সেটা, ঘুম থেকে ওঠার পরে যেটা দেখলো সেটা, এটা হয়ে গেছে। এই জন্য হযরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, মর্দুমারা সর্বসরদার খাবদা গশতে বেদারা কে উ রফত আজ জাহা। গোটা পৃথিবীর সমস্ত মানুষকে মনে করো তারা সকলেই ঘুমের মধ্যে আছে, যা চলছে এগুলা সব স্বপ্ন। আসল বাস্তব জীবন কোনটা? ঘুম থেকে ওঠার পরে যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিল, তার আসল চোখ খুলে গেল, বাস্তব জীবনে ঢুকলো, ঠিক কিনা? তার ঘুম ভেঙেছে। বাস্তবেও তাই, সারা জীবন সুখে শান্তিতে কাটানোর পরে জাহান্নামের চিত্র দেখবার সাথে সাথে গোটা জীবনের সমস্ত সমস্ত আরামায়েশ সুখ এক মুহূর্তের মধ্যে উবে গেছে, স্বপ্নও মনে হয় না, ঠিক কিনা? অপরদিকে আরেক ব্যক্তিকে আনা হবে রব্বুল আলামিনের সামনে, এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি সুখ কি জিনিস কোনোদিন দেখে নাই, আজীবন দুঃখের মধ্যে কাটিয়েছে, সারা জীবনে পেট ভরে এক বেলা খাবার খেতে পারে নাই, এত কষ্টের ভিতরে ছিল, সারা জীবন রোগ শোকের ভিতরে ছিল, কখনো সুস্থও হতে পারত না, কোনো সম্মান পায় নাই, যেখানেই গিয়েছে অপমান, লাঞ্ছনা আর গঞ্জনার শিকার হয়েছে।
মনে হতো হায় যদি মরে যেতাম, জীবনটা এমন ছিল, এই জীবনের চেয়ে মরণ ভালো। এইরকম একজন ব্যক্তিকে আনা হবে। আনার পরে রব্বুল আলামিন তাকে এগুলা মনে করাবেন, সে বলবে হ্যাঁ হ্যাঁ এরকম তো ঘটেছে। এরপর তাকে এক ফেরেশতাকে বলা হবে, যাও আমার এই বান্দাকে একটু জান্নাতের সামনে দিয়ে ঘুরিয়ে নিয়ে এসো, জান্নাতের দরজাটা দেখায় নিয়ে এসো, শুধু ভিতরে ঢুকানো না, বাহির দিয়ে একটু দেখিয়ে নিয়ে আসো। জান্নাতের দরজা দেখে চলে আসার পরে মাবুদ তাকে মনে করাবেন, তুমি এই এই করেছিলা, তুমি তো এত কষ্টে ছিলা আমার বান্দা, জীবনে সুখ কি জিনিস, আনন্দ কি জিনিস, জীবনে পেট ভরে খাওয়া জিনিস, শান্তি কি জিনিস তুমি তা দেখো নাই, সুস্থতা কি জিনিস, আরামায়েশ কি জিনিস কল্পনাও করো নাই, এত কষ্টে ছিলা বান্দা। সে বলবে, আল্লাহ আমি একজন দাসানুদাস, আপনি হলেন আহকামুল হাকিমিন, গোটা পৃথিবীর মালিক। আয় আল্লাহ, এই ক্ষুদ্র বান্দার সাথে ঠাট্টা করা এটা কি সাজে নাকি? আপনি এটা কি বলেন? জীবনে দুঃখ কষ্ট কি জিনিস তা তো কোনোদিন কল্পনাও করি নাই। জান্নাতের দরজা দেখার সাথে সাথে দুনিয়ার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবে, ঠিক কিনা? এই কথায় যাদের বিশ্বাস আছে তারা কাফিরদের বিরুদ্ধে জালিমের মোকাবেলায় বুক চিতিয়ে ঝাঁপিয়ে পড়তে, নিজের জীবন দিতে সামান্য কুণ্ঠাবোধ করে না, ঠিক কিনা? আজকে দেখেন ফিলিস্তিনের কি অবস্থা। ফিলিস্তিনের এক এক ছোট্ট বাচ্চার ইমান দেখলে আমাদের নিজেদেরকে মুনাফিক মনে হয়, আমাদেরকে মনে হয় আমরা নামে মুসলমান, ইমান তো আসলে ওদের কাছে আছে, ঠিক না? কি অবস্থা দেখুন, আহা কি অবস্থা চলছে। মা ছেলে শহীদ হয়ে গেছে, ইসরায়েলিদের আক্রমণে বোমার হামলায় সে শহীদ হয়ে গেছে। ছেলের লাশ কাঁধে নিয়ে যাচ্ছে, মা বলছে আমাকেও দাও, আমিও একটু নিয়ে যাই। আর মা ছেলের লাশ কাঁধে নিয়ে যাচ্ছে আর হাসতেছে, আমার বাচ্চা শহীদ। ওই রকম মাই মুসলিম জাতির দরকার, ঠিক আছে? আর ছোট এক বাচ্চা, 5-6 বছরের বালক, তার দুই ভাই শহীদ হয়ে গেছে ওদের হামলায়। আর আরেক ভাই, তার ইমিডিয়েট বড় ভাই, যার বয়স 7-8 হবে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, চেতনা আছে কি নাই, নাড়াতে পারে না হাত পা, কিছুক্ষণের ভিতরে চলে যাবে। আর এই ছোট্ট বাচ্চা, 5 বছরের বাচ্চা, সে নিজেও আহত, তার শরীর থেকে রক্ত পড়ছে মাথা থেকে। এই অবস্থায় সে তার ভাইকে কাছে গিয়ে তার ভাইয়ের কাছে বলছে, বলো বলো, একটু বলো না, একটু বলো, একটু বলো না, বলো না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। একটু বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যেখানে যাচ্ছ ওনার সাথে সম্পর্কটা করে চলে যাও, বলতে বলতে যাও। ভাইয়ের মুখ দিয়ে কি কথা চলে? তার তো শরীরে কোনো শক্তি নাই, বোমার আঘাতে গুলির আঘাতে রক্ত সব নিঃশেষ হয়ে গেছে। ডাক্তাররা কোনো মতে তাকে ধরে রেখেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সে ওই অবস্থাতে মুখ নাড়িয়ে পড়ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেই জাতির একটা ছোট্ট বালক মৃত্যুকে এভাবে আলিঙ্গন করতে পারে, মৃত্যু পথযাত্রী ভাইকে এভাবে খুশি মনে মাবুদের কাছে সোপর্দ করতে পারে, ওই জাতিকে পরাস্ত করার ক্ষমতা পৃথিবীর কোনো পরাশক্তির নাই। মেরে মুহতারাম দোস্ত, আখিরাতের দিনের উপরে যার বিশ্বাস আছে, কিয়ামতের দিন আল্লাহর সামনে উঠতে হবে এই কথার বিশ্বাস যার আছে, সে ব্যক্তি কখনো ঘুষ আর সুদের পিছনে দৌড়াইতে পারে না, সে অন্যের উপরে জুলুম করতে পারে না, রাতের আধারে অন্যের আল কাটতে পারে না, নিজের ভাইয়ের বিধবা স্ত্রীকে বাস্তুচ্যুত করে সম্পদ থেকে বঞ্চিত করে ছলে বলে কৌশলে বিভিন্ন কালিমা লাগিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারে না। ঠিক কি ঠিক না? যে আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতের দিনকে বিশ্বাস করে, সে ব্যক্তি কখনো তার বোনকে তার অধিকার থেকে বঞ্চিত করতে পারে না। যে ব্যক্তি আল্লাহকে আর কিয়ামতের দিনকে বিশ্বাস করে, সে ব্যক্তি কখনো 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 নিজের ভাইয়ের কাছ থেকে যতটুকু পাওনা তার চাইতে বেশি সরকারি হাইকোর্ট দেখিয়ে সমান সমান দেখিয়ে অতিরিক্ত নিতে পারে না। ঠিক কি ঠিক না? মেরে মুহতারাম দোস্ত, এজন্য আখিরাতের দিনের উপরে ঈমান রাখার প্রয়োজন আছে না নাই? মাঝখানে একটা ছোট্ট কথা আপনাদেরকে বলে যাই। ইসরায়েল মুসলমানদের সাথে, ফিলিস্তিনিদের সাথে যা করছে, এটা কোনো মানুষ কোনো পশুর সাথেও তা করে না। আসতে বলেন, ঠিক কি ঠিক না? ফিলিস্তিনের প্রধানমন্ত্রী কে জিজ্ঞেস করা হয়েছে, অন্যান্যরা জিজ্ঞেস করেছে আপনারা যেরকম মারছেন, তাদের জাতিসংঘের দূত, তাদের পররাষ্ট্রমন্ত্রী, এদের সাথে আলোচনা হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে আপনারা যেরকম মারছেন এইভাবে নির্দ্বিধায় ছোট ছোট বাচ্চা, শিশু, নারী, শিশু সবাইকে নির্বিচারে হত্যা করছেন, এটা কেমন কথা? কি বলে জানেন? বলে এরা তো হিউম্যান অ্যানিমেল, বলে এরা মানব পশু। কি বলছে? মানব পশু। মানে একটা পিঁপড়ে আপনার গায়ে কামড় দিয়েছে, রাগ উঠলে অনেক সময় যত পিঁপড়ে আছে পা দিয়ে পিষে মেরে ফেলে না? ওটা গায়েও লাগে না যে কিছু পশু মারলাম বা কিছু প্রাণী মারলাম, মানুষ তো না। কিন্তু মানুষের বাচ্চা, সে ইহুদি হোক, মানুষের বাচ্চা, সে খ্রিস্টান হোক, সে বৌদ্ধ হোক, সে নাস্তিকের বাচ্চা হোক, সে যেই হোক না কেন, শিশু, একটা ছোট বাচ্চা, সে ইনোসেন্ট ইসলামের দৃষ্টিতে, ঠিক কি ঠিক না? তাকে হত্যা করার অধিকার কোনো মানুষের নাই, ঠিক কি না? কোনো মুসলমান কেন, সত্যিকারের মানুষও তাকে মারতে পারে না।
শিশুদেরকে, নারীদেরকে হত্যা করছে আর কল্পনা করছে তাদের সৈনিকদেরকে ট্রেনিং দিচ্ছে, এরা হলো হিউম্যান অ্যানিমেল, এরা মানব পশু, মানুষ নামের পশু। সত্যিকার অর্থে কোরআন এদের জন্যই ঘোষণা করেছিল, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আসলে যারা পশু বলছে এরাই পশু, এরাই পশু, এরাই পশু, বরং তার চেয়ে নিকৃষ্ট। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, প্রিয় উপস্থিতি, বলতে চাই, বলেন তো দেখি, এই ইসরায়েল শুধু কি মুসলমানের শত্রু না মানবতা মনুষ্যত্বের শত্রু? মানবতার শত্রু, ঠিক কি ঠিক না? যেভাবে হত্যা করছে, আমাদের কেউ কেউ আবার বলে, তারা জানে না তাই বলে, হুজুর অক্টোবর মাসের 7 তারিখে হামাস কেন আক্রমণ করতে গেল? আক্রমণটা করার কারণে ওদের তো 1400 জন মারা গেল, আর ওদিকে ওরা খেপে গিয়ে তো হাজারে হাজার মেরে ফেললো, আমাদের গাজার কত মানুষকে মেরে ফেললো, কি দরকারটা ছিল খোঁচাটা দেওয়ার? বলে কি বলে না? আমি তাদের জ্ঞাতার্থে বলতে চাই, ইসরায়েল হামাসের আক্রমণের পরেই ফিলিস্তিনিদেরকে হত্যা শুরু করেছে না তার আগে থেকে করে নাই? আরে অক্টোবর মাসের 7 তারিখে না হামাস মেরেছে, তার আগের মাসটাই সেপ্টেম্বরে 250 ফিলিস্তিনিকে ইসরায়েলিরা হত্যা করেছে, যার অধিকাংশ নারী আর শিশু। এটা শুধু এক মাসের রেশিও বললাম, এটা এক মাসের হিসাব নয়। প্রতি মাসে প্রতিদিন তাদের এমনই যাচ্ছে। 75 বছর পর্যন্ত ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে গোলাম আর দাস বানিয়ে রেখেছে। মানুষ দাসের সাথেও ওই খারাপ আচরণ করে না যে আচরণ ইসরায়েলিরা ফিলিস্তিনিদের সাথে 75 বছর যাবত করেছে।